গ্রাম বাংলার পুরনো এবং ঐতিহ্যবাহী খাবার হচ্ছে ক্ষীরের Sandesh. দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। পুরো প্রস্তুত প্রণালী দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি 2 কেজি দুধ আগে থেকেই ঘন করে রেখেছিলাম। এটা জাল দিয়ে এতটাই ঘন করেছি একদম ক্ষীরের মতো হয়েছে। তার মধ্যে আমি তেজপাতা আর এলাচ দানা দিয়েছি। এই জাস্ট আর একটু চিনি দেব। চিনি দেব 2 কেজি দুধে মাপ মতো হচ্ছে 2 কাপ চিনি। আর আমি এখানে লাল চিনি ব্যবহার করেছি, কারণ লাল চিনির কিন্তু মিষ্টতা বেশিই থাকে। আপনারা চাইলে সাদা চিনিও ব্যবহার করতে পারবেন। যে চিনি ব্যবহার করুন না কেন পাক অবশ্যই চলে আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সন্দেশটা বানাতে আর মানে ক্ষীরটা যখন আমরা জাল দেব এতটাই সুন্দর গন্ধ বের হবে কি আর বলবো, ঘর দিয়ে মনে হয় ক্ষীরের গন্ধে মৌ মৌ করছে। কি যে ভালো লাগে, সেই পুরোনো দিনের গন্ধ মনে হয় এখনও গায়ে লেগে আছে। আর এতটাই নাড়তে হবে যাতে নিচে ধরে না যায়। নিচে কিন্তু ধরে গেলে কিন্তু এই জিনিসটা খেতে একদমই ভালো লাগবে না। আমার পাকটা আসলে কিভাবে বুঝবো, যখন দেখব যে জিনিসটা ঘনত্ব বেশি হয়ে গেছে তখন দেখব যে এই জিনিসটা একদম আঠার মতো লেগে লেগে আসছে। আর আমরা একটু টেস্ট করার জন্য আগে দেখব, প্লেটে নিয়ে রাখবো, দেখি কীরকম হয়। হাতে ঘিয়ের প্রলেপ দিয়ে যখন আমি এটা হাত দিয়ে দেখব যে পাক যদি চলে আসে সেটা একদম এই গোলের আকার সৃষ্টি হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ক্ষীরের পাকটা চলে এসেছে। ঠান্ডা হলে কিন্তু একদম পাক হয়ে যাবে। এবার যে থালার ভিতর আমি পাক দিব, মানে পাক দিয়ে Sandesh বানাবো, থালার ভিতর ঘি দিয়ে লেপে দিলাম। দেখুন আমার পাকটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে যখন এটা ঠান্ডা হয়ে যাবে হাতের সাহায্যে নাড়ু পাকিয়ে নেব। কি যে একটা মানে অপরূপ সৌন্দর্য, আর খেতেও তেমনি মজা। আর এখানে আমার দুইটা সাজ ছিল, এই সাজগুলো আপনারা হাতে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। আমি এটা সিমেন্ট দিয়ে বানিয়ে নিয়েছি, অনেক দিন আগের একটা সাজ ছিল সেটা দেখে। আমার একটা শঙ্কর সাজও ছিল কিন্তু এখন নেই। আমি এই সাজের ওপর ঘিয়ের প্রলেপ দিয়ে নাড়ুগুলো এইভাবে শেপ মতো দিয়ে তারপর এভাবে বানিয়ে ফেললাম। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একে একে প্রত্যেকটি ক্ষীরের Sandesh আমার বানানো আরও ইজি হচ্ছে যতটা ঠান্ডা হচ্ছে। আবার অতিরিক্ত ঠান্ডা হলে কিন্তু ভেঙে যাবে। যখন এটা শুকিয়ে যাবে তখন এটা এতটাই মানে শক্ত হয়ে যাবে, মনে হবে আমরা ডেইরি মিল্ক চকলেট খাচ্ছি। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। দেখবেন এরকম খাবার একজনকে দেবেন, তারাও খুশি হবে এবং নিজেরাও কিন্তু খুব পছন্দ করবে। আমার বাচ্চাদের খুব পছন্দ। তবে প্রত্যেকটি জিনিসই কিন্তু বলা চলে অতীতে মানে পুরোনো দিনে যে জিনিসগুলোই দাদি বা দিদার ঠাম্মারা করতো সেটাই মনে হয় শ্রেষ্ঠ। আজকাল আমরা সেই জিনিসটাকে এত মিস করছি। এই যে জিনিসগুলো বানাচ্ছি, মানে ঠাম্মার কথা দিদার কথা খুবই মনে হচ্ছে। কতটা সুন্দর হয়েছে না? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটা ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন।